দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের
আটচল্লিশ নম্বর ওয়ার্ডের নেতা সব কাভার হয়েছে, বাকি সব বাদ দেন।
যে পর্যন্ত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন না হবে সে পর্যন্ত বিএনপি বিজয় অর্জন হবে না। এই সারা বাংলাদেশে যে কর্মসূচি দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান, এই কর্মসূচি হলো এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কর্মসূচি, এ দেশের মানুষের উন্নয়নের কর্মসূচি, এ দেশের ভাগ্যের পরিবর্তনের কর্মসূচি। আমাদের ইমান আমল নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের মুসলিম দেশগুলি বেশি দিন ক্ষমতায় থাকার জন্য এই ইসলাম বিদ্বেষী, এই ইসরায়েলদের, ইহুদের মতন দলদের, খ্রিস্টানদের, হিন্দুবাদীদেরকে সহায়তা নিয়ে বেশি দিন ক্ষমতায় থাকার জন্য তারা এই মুসলমানদের জন্য কোনো প্রতিবাদ, কোনো যুদ্ধ করছেন না।
সাধারণ সম্পাদকের নির্দেশনা মোতাবেক ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত একান্নটি ওয়ার্ডের কর্মী সভা চলমান। তারই ধারাবাহিকতা আজকে যাত্রাবাড়ি থানাধীন আটচল্লিশ নং ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী সভা। এই আটচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে কিন্তু আজকে যাত্রাবাড়ি থানা ছাত্র দলের আহ্বায়কের দায়িত্ব পালন করতেছে। আমি দেখেছি সেই ইকবাল আহমেদ জসিম ভাই যখন এই ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিল, বিরোধী আমলেও এই আটচল্লিশ নম্বর ওয়ার্ড ব্যাপক একটি সুসংগঠিত এবং শক্তিশালী ওয়ার্ডে পরিণত ওয়ার্ড হিসেবে পরিচিত ছিল।
এই দলটি এখন যে পরিচালনা করছে, সারা বাংলাদেশের আইকন, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন দেশনায়ক তারেক রহমান। এটা আপনাদেরকে বুকে ধারণ করতে হবে ভাইয়ের আমার। এবং আমাদের এই ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক হলো দেশনায়ক তারেক রহমান। এটা আপনাদেরকে বুকে ধারণ করতে হবে ভাইয়ের আমার। কর্মী সভা করার মতো করলাম, নামকে হস্তে করলাম আর চলে গেলাম, শেষ হয়ে গেল। লোক দেখানো কর্মী সভা করব, তাতে কিছু হবে না কিন্তু ভাইয়ের আমার। আপনাদেরকে বুকে ধারণ করতে হবে স্বৈরাচারী কালনেগিরি সরকারের পৈশাচিক নির্মম নির্যাতনের কথাগুলো ভাইয়ের আমার। কিভাবে ফর্মা লাগিয়ে পৈশাচিক কায়দায় বিএনপির নেতা কর্মীদের উপর বুলডোজার চালিয়েছিল, এগুলো আপনাদেরকে ধারণ করতে হবে ভাইয়ের আমার।
Preview.